বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি একটা লাইভে, তুই হটস্পট দিস না, আমাদের ইয়ে দিস ওকে ঠিক আছে।
না না, আমার পেজ আছে।
চলে আসছে আজকে কিছু খাদ্য কাতান নিয়ে চলে আসছি আমি, মানে স্পেশালি যেগুলো একদম এক পিস করে আছে ওই খাদ্যগুলো আজকে নিয়ে আসছে। তো আমি যদি প্রয়োজন হয় আবার লাইভ করবো, সমস্যা নেই, কারণ এখন দেখাচ্ছি আমি সবগুলো স্টক লিমিটেড খাদ্য অ্যান্ড অল্প কিছু খাদ্য আছে যেগুলো কিনা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে দুর্দান্ত সুন্দর ডুয়েল টনের মধ্যে। চলেন আমরা সব ডিটেলস এগুলো দেখবো আজকের খাদ্যগুলো। এই খাদ্যটার রিভিউ পেয়েছি আমরা অনেকগুলো কালারের, তাই না? এই খাদ্যটা প্রচুর পরিমাণ কালারের রিভিউ আমরা পেয়েছি। আর এই খাদ্যটা আমাদের বর্তমানে স্টকে জাস্ট লাস্ট আর ওয়ান পিস আছে। সো যার নিবেন তারা শুধু অনলি একজনে নিতে পারবেন। এই পিওর খাদ্যটা আমি ডিটেলসে পুরোপুরি ভাবে দেখাবো আপনাদেরকে। এইটা আমরা প্রথমেই পাচ্ছি, এত সফট এই খাদ্যগুলো আপনারা তো জানেন, একদম অরিজিনাল খাদ্য, ঠিক আছে? অনেকে খাদ্যের মধ্যে টার্সেল চায়, অরিজিনাল খাদ্যের মধ্যে কিন্তু টার্সেল হয় না। আচ্ছা, তাসপিয়া লিখেছেন হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই যে তো টার্সেল অরিজিনাল খাদ্যতে কিন্তু এরকম কোনোভাবেই টার্সেল করা হয় না। এটা যাচ্ছে আপনার বডি আঁচলের অংশ, দেখেন কি সুন্দর করে আপনার জারি সুতা দিয়ে এই কাজগুলো করা, ঠিক আছে? একদম অল ওভার আঁচলে কিন্তু আপনি সেম এরকম পাবেন। ইভেন আঁচলটা হচ্ছে রুমাল আঁচল, যার কারণে চারিপাশে কিন্তু একই রকম ভাবে পাবেন। আচ্ছা, স্টুডেন্ট এর অফারের শাড়ি আছে। আচ্ছা, স্টুডেন্টের অফারের শাড়ি বলতে স্টুডেন্টরা কি ধরনের অফার চায়? টিফিন অফার নাকি হচ্ছে গিয়ে যাওয়া আসা যাতায়াতের ভাড়া অফার? তাহলে আমি বলবো আপনার স্কুল থেকে বাড়ি পর্যন্ত কয় টাকা যাতায়াত লাগে বা আপনি যাওয়ার পরে কয় টাকা খরচ করেন, ঠিক আছে? সেটা আগে আমার জানা লাগবে, কারণ অনেকেই বলে স্টুডেন্ট বাজেট। এখন আমার মনে হয়, আমি ওই দিন তোকে বলছিলাম তাই না, যে আমি ছোটবেলায় 5 মিনিট স্কুলে থাকতে হচ্ছে বাবা ছিল না, তো বাবা হচ্ছে বলে দিছে যে আমার ছেলেপেলেরা স্কুলে আসবে, ছেলে মেয়ে তিনজনে 2 টাকা করে খাবে। তো আমরা 2 টাকা করেই খেয়েছি। আবার যখন হাই স্কুল লেভেলে উঠে গেছি তখন আরো একটু বেশি করে খেয়েছি। তখন বাবা তার সামনের পকেটে 5 টাকা 10 টাকা রেখে দিত, ওইটা আমাদের জন্যই তো আমরা নিয়ে নিয়ে স্কুলে চলে যেতাম। মানে ওই একটা বাজেট আছে। এখন আপনাদের বাজেট কত আমার আসলে জানা নাই, যে স্টুডেন্ট বাজেটে হচ্ছে কি আপনি কিরকম চাচ্ছেন। জর্জের শাড়ি আছে মিমি, জর্জের শাড়ি নিয়ে আজকে অফার দিয়েছি 450 টাকার। সকালের প্রথম লাইভটা চেক করবেন, তাহলেই পেয়ে যাবেন। তো এইটা কফি কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই চমৎকার, একেবারে সুন্দর, এরকম ছোট ছোট। এটা কিন্তু একদম জারি সুতা দিয়ে আপনার আলাদা গ্লসি দুইটা জারি সুতার কাজ করা। তারপরে পাড়ের অংশ পাচ্ছি আমরা এরকম সুন্দর, ইভেন আঁচলের অংশ বিউটিফুল। এন্ড ফুল বডিতে যদি আমরা যাই, পুরো বডিটা এরকম ডার্ক চকলেটের মধ্যে রয়েছে, একদম দুইটা পাশের সেম ভাবে পাড়ের ডিজাইনটা করা। হ্যাঁ, দুইটা পাশে সেম ভাবে এরকম পাড়ের ডিজাইনটা করা। আমরা যদি ক্লোজলি দেখি তাহলে পাড়ের ডিজাইনটা আমরা দেখতে পারবো কিভাবে এগুলো গায়ের সাথে লেগে থাকে। আর আমাদের খাদ্য যেহেতু আমরা আজকে এক দুই দিন না, এক দুই পিস না, হাজার পিসও প্রায় বেশি আমরা সেল করে ফেলেছি। তাহলে আমাদের খাদ্যের কোয়ালিটি সম্পর্কে আপনাদের হয়তো বা ধারণা আছে। শুধুমাত্র 2450 টাকায় আমরা খাদ্য দিচ্ছি আপনাদেরকে। সেক্ষেত্রে আমাদের স্টকে কোন কোনটা আছে সেটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ঠিক আছে? আমি আসলে এই যে স্টুডেন্ট বাজেট বলতে কিছু বুঝি না, তাই স্টুডেন্ট অফার বা স্টুডেন্ট বাজেট এগুলো আসলে কিরকম হবে আমি জানি না। হ্যাঁ, এক একজনের এক একটা হচ্ছে মন্তব্য থাকে। তো যাই হোক, আপনারা যদি চান, চাইলে কিন্তু আপনারা এটা কনফার্ম করতে পারবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। শুধুমাত্র প্রাইস পড়বে 2450 টাকা। আর এটা রয়েছে সিঙ্গেল পিসের মধ্যে, ঠিক আছে? এটা রয়েছে সিঙ্গেল পিসের মধ্যে। যদি স্টুডেন্টের অফার লাগে তাহলে আমি বলবো যে যারা স্টুডেন্ট ছাড়া চাকরিজীবী তাদের অফার দেওয়া ইম্পর্টেন্ট, তাই না? আবার যারা চাকরিজীবী, চাকরি করে না, বেকার অফার, তাহলে বেকার অফার রাখাও দরকার। আমার তরফ থেকে আমি কারোর জন্য এক্সট্রা অফার রাখি না, যার কারণে আমি সবাইকে সমানভাবেই দেখি। আমাদের শোরুমে যে আপুরা পাচ্ছে, অনলাইনে যে আপুরা পাচ্ছে, সবাই একইভাবে আমাদের কাছ থেকে পাচ্ছে অফার। সবার জন্য আমরা একই রকম রাখি, এক্সট্রা কারোর জন্য কোনো ভাই বোন অফার রাখি না আমরা। যার লাগবে 2450 টাকায় শুধু কনফার্ম করে ফেলবেন। আর হচ্ছে প্রাইস তো আপনাদের জানাই আছে, শুধুমাত্র 2450 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। এই কালারটা জাস্ট ওয়াও, যারা নিবে তারা একদম লাকি, ঠিক আছে? আমি পার্সোনালি কালারের প্রেমে পড়ে গেছি। 1000, হ্যাঁ ওটা দিও। এটা ব্লাউজ পিসের অংশ, ব্লাউজ পিস এরকম 3D কাজ। আচ্ছা, আমি কি কিছু ভুল বলেছি বলেন? আপনারাই বলেন, আমি কি কিছু ভুল বলছি? যদি স্টুডেন্ট অফার রাখতে হয় তাহলে আমি বলবো যে যারা চাকরিজীবী তাদের অফার রাখা দরকার, যারা বেকার তাদের জন্য বেকার অফার রাখা দরকার, এরকম আর কি। আচ্ছা, জরি জামদানি শাড়ির প্রাইস কত? 1450 টাকা যাচ্ছে। আর মসলিন টি শার্টটা যাচ্ছে 850, অর্গানজাটা যাচ্ছে 1650 টাকা। এক একটার এক এক প্রাইস আপু। এই যে এটা যাচ্ছে আমাদের আরেকটা ব্রাইডের মধ্যে, একদম ফুল বাসন্তী ইয়েলোর মধ্যে যাচ্ছে, পুরো বডিটার মধ্যে এটার কিন্তু পেটানো আরেকটা কাজ। হ্যাঁ, এটার কিন্তু পেটানো আরেকটা কাজ। এন্ড আমি একটু আগে যে ডিজাইনটা দেখিয়েছি, হ্যাঁ, ওই ডিজাইনেরও কিন্তু আমাদের রিভিউ আছে, আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। এটা যাচ্ছে আমাদের আঁচলের অংশ, পুরো আঁচলে এরকম সুন্দর করে আপনার জারি সুতা দিয়ে পেটানো কাজ করা, ইভেন বডিতে একদম ফুটবে না এরকম টাইপের কাজ, একদম ফুটবে না এরকম টাইপের কাজ। খুবই চমৎকার লতা লতা ডিজাইনের সাথে আমরা পেয়ে যাচ্ছি এইটা। আর এটারও কিন্তু সাইডে হচ্ছে রেড কালার হচ্ছে জারি সুতা দিয়ে আপনার পাড়ের অংশটা করা। পুরো বডিটা দেখেন একদমই আপনার বাসন্তী কালারের মধ্যে আছে। হ্যাঁ, আমরা অনেক সময় ইয়েলো কালারের মধ্যে পাই, বাট এটা হচ্ছে একদম বাসন্তী কালারের মধ্যে। ইভেন এইটার পাড়ের ডিজাইন যাচ্ছে আমাদের এরকম সুন্দর আপনার টেম্পলের ছোট্ট ছোট্ট কাজ করা, ইভেন পুরো বডিতে পাড়টা আলাদাভাবে কাটওয়ার্কিং এর মতো কাজটা। আর এটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটা। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র 2450 টাকায়, শুধুমাত্র 2450 টাকা। আমার ফোনটা দিও তো একটু। আচ্ছা, এটা চলে যাচ্ছে তাহলে আমাদের বাসন্তী ইয়েলোর মধ্যে, খুবই চমৎকার এই কালারটা, খুবই চমৎকার। এই যে আমি একটা আপনাদেরকে একটা রিভিউ দেখাই, দেখেন এত সুন্দর আসছে। যদিও আমি ক্লিয়ারলি ওনার বাকি রিভিউগুলো দেখাবো না, কারণ এটা উনি হচ্ছে রিভিউ শো করতে বারণ করেছে, তাই আমি এক সাইড থেকে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। এত সুন্দর, কোন জায়গায় পেয়েছিলাম, হোয়াটসঅ্যাপ না জানি ফেসবুক থেকে দিছিল। আমাদের কাছে এগুলোর অনেক রিভিউ আছে, কিন্তু আসলে আমরা দেখাই না, ঠিক আছে? কারণ এগুলো তো আসলে সমস্যা, অনেক আপুরা হচ্ছে কি বলে যে আমাদের রিভিউটা শো করবেন না বা এরকম এরকম, তাই দেখাই না। নে আমি কোন জায়গায় রাখছি ওটা আমি নিজেও জানি না এখন। এই যে একটা রিভিউ আছে, দেন আমি ওনার মুখটা কেটে দিই, ঠিক আছে? কারণ হচ্ছে না হয় হচ্ছে
ভাইয়া, এটার প্রাইস কি কত করে দিচ্ছেন?
এই যে দেখেন, এই যে একটু আগে আমি যে ডিজাইনটা দেখাইছি, আমার মোবাইলের অবস্থা খুবই খারাপ, যে ডিজাইনটা দেখাইছি ওই যে ওই ডিজাইনটা দেখছেন কি সুন্দর লাগে, মানে ডুয়েল টনের তো এ কারণে কালার চেঞ্জ হয়। জর্জেট দেখান ভাই। আপু জর্জেটের লাইভ সকালেই করেছি। কোনটা জর্জেট না?
প্রাইস প্রাইস
450 টাকা করে সকালের লাইভের না? হ্যাঁ 450 করে। দেখছেন জর্জেটের লাইভ আমি করেছি আপু, একটু কাইন্ডলি পেজটা ভিজিট করুন, সকালের লাইভে আপনি জর্জেটের কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন, শুধু 450 করে অফার চলতেছে ওইটার, একটু কাইন্ডলি দেখে নেবেন, ঠিক আছে? ভাই কাঞ্চিপুরম শাড়ি হবে না আপু? হবে না, যে কয়েকটা আছে একটু ইনবক্স থেকে আপনাকে দেখে নিতে হবে। এটা চলে যাচ্ছে আমাদের সেকেন্ড ওয়ান। সো এইটা আমি ওই রিভিউটা কেন দেখাইছি, ওই কালারেরও আমাদের এখানে একটা শাড়ি আজকে দেখাবো, যে রিভিউটা দেখাইছি ওইটারও কিন্তু একটা কালার আমি দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার, এটা যা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে শুধু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে আপনার জন্য 2450 টাকা। ব্রাইডদের জন্য স্পেশাল কালার এটা, অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে? আর আমি যে কালারটা একটু আগে দেখাইছি আপনাদেরকে, এই যে ওই ডিজাইনটাও আছে বাট কালারও অন্যটা আছে। এই যে এটা হচ্ছে ওই ডিজাইনের শাড়ি আমি একটু আগে যেটা দেখাইলাম, আর এই কালারটা হচ্ছে ওই আপুটার শাড়ি, ঠিক আছে? একদম ডুয়েল টনের মধ্যে। এই কালারটা এত সুন্দর, মানে রিভিউ দিতে আপনি বাধ্য। আপনি যদি এই শাড়িটা নেন আমার মনে হয় আপনি রিভিউ দিতে বাধ্য হবেন, কারণ এটা আসলেই অনেক দুর্দান্ত একটা ডুয়েল টনের কালার, খুবই চমৎকার ডুয়েল টনটা, চোখে লাগার মতো আর কি। লেমন, পেস্টাল, ইভেন হচ্ছে আপনার বলতে গেলে কয়েকটা কালার টন দিবে আপনাকে, খুবই চমৎকার। দেখেন এইটা আঁচলের অংশ চলে যাচ্ছে, আমি আঁচল বেশি দেখাচ্ছি না। বাসন্তী যেটা দেখাইলাম অরেঞ্জিশ কালার, ওইটারই কিন্তু এটা সেম ডিজাইন। সো আমরা শুধু অনলি ডিজাইন না, আমরা শুধু অনলি কালারটা দেখে নিই, হ্যাঁ, তাহলে আমরা বাকি ডিটেলসে দেখতে পারবো। এটা হচ্ছে কালারটা, সিরিয়াসলি কালারটা আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন ওইটা থেকে আরো এক শিট হচ্ছে কি ডিপ আসবে, ঠিক আছে? এক শিট ডিপ আসবে। ইভেন এটা খুবই চমৎকার, আমি এই কালারটার পুরো একদম ফিদা। এই কালারটা এতটাই সুন্দর ডুয়েল টনের মধ্যে যে আপনি এটা যে কাউকে দিবেন, যে কাউকে জায়গায় আপনি পরবেন, যে কোনো ভাবে এটা ক্যারি করতে পারবেন। সারা দিন পরলেও আপনার কাছে মনেই হবে না যে আপনি একটা এরকম সুন্দর কাতান শাড়ি পরে আছেন, তা আবার খাদ্দি ম্যাটেরিয়ালের মধ্যে, একদম সফট অ্যান্ড শাইনি। ইভেন কালারটা ডুয়েল টনের মধ্যে আগেই বলেছি, বাট আপনার 3-4টা টনের হচ্ছে কি স্ক্রিন দিবে আপনাকে। খুবই চমৎকার, যার লাগবে জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে 2450 টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে 2450 টাকায়, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
দেখেন এইটার সাথেও কিন্তু আমরা একটা ব্লাউজ পিস পাচ্ছি, 3D কাজ করা এবং স্লিভের অংশে কাজ। হ্যাঁ, 3D কাজ এবং স্লিভের অংশে কাজ।
আপনি যে
আর এটা চলে যাচ্ছে আমাদের ফুল শাড়িটা, খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার চাই দ্রুত স্ক্রিনশট নিতে ভুলবেন না। আমি আবার বলতেছি এটা কিন্তু স্টক একদম লিমিটেড, ঠিক আছে? এটার কিন্তু স্টক একদম লিমিটেড। ওই পাশে জামদানি
একবার একটু সময় কম বলেন।
যার লাগবে দ্রুত স্ক্রিনশট চাই, কিন্তু আগেই বলে রাখলাম, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছে আমি যে ডিজাইনটার উপর ফিদা সবাই, ওই ডিজাইনটা, এটা চলে যাচ্ছে আমাদের ওই ডিজাইনের মধ্যে একটা আরেকটা ডুয়েল টোনের কালার। ডুয়েল টোনের প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, ডুয়েল টোনের প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, এত সুন্দর আমার কাছে এটা লাগে। এটা ওয়া লেমন কালারের মধ্যে, আপনারা বিশ্বাস করবেন না আমি এইসব কালারের উপর আটকে থাকি, মানে আমার মন চায় যে সবগুলো কালার হচ্ছে কি আপনাদেরকে, মানে আমার নিজেরই মন চায় খেয়ে ফেলি, এত সুন্দর ডিজাইনটা তো আপনারা দেখেছেনই, প্রথমে যেটা দেখাইছি ওইটারই সেম ডিজাইন, দারুণ কালেকশন, আসলেই প্রচুর সুন্দর কালেকশনটা। ইভেন এইটারও দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা সবকিছুই সেম, শুধু অনলি কালারটা চেঞ্জ। আর ডুয়েল টোনের মধ্যে দেখছেন কিরকম কালার চেঞ্জ হচ্ছে, আমি কিচ্ছু বলবো না, আপনারা ক্যামেরায় নিজেরাই দেখেন। ওয়াও, আমি যত দেখতেছি আমার কাছে মন চাইতেছে আমি এরকম নাড়াচাড়া করতেই থাকি। কালারটা লেমনের মধ্যে, গ্রিনের মধ্যে, ইভেন হচ্ছে কি আপনার সুন্দর একটা গোল্ডেনের মধ্যে, হ্যাঁ ওয়াইন গোল্ডেন। দেখেন লেমন গ্রিন সব ধরনের কালার একটা সোয়াইপ দিবে আপনাকে, আপনি জাস্ট ফিদা হয়ে যাবেন এটার উপর। এটা খুবই চমৎকার একটা লেমন গ্রিন, আমি সব ধরনের কিন্তু কালার দেবো, আমি আগেই বলেছি। হ্যাঁ লেমন গ্রিন, ইভেন হচ্ছে কি আপনার এরকম সুন্দর একটা wine colour. So lemon green wine colour সবকিছুর মধ্যে আমরা ম্যাজেন্টা কন্ট্রাস্টে পাচ্ছি এই কাতানটা শুধুমাত্র আপনার 2450 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 2450 টাকা। যার আগে চাই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। জাস্ট সিঙ্গেল পিস করেই আছে, ঠিক আছে? শুধুমাত্র সিঙ্গেল পিস করেই আছে। ওয়াও মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
কালারটা খুব সুন্দর।
মানে গ্রিনটা এত ফুটতেছে, আমি মন চাইতেছে শুধু এরকম নাড়াচাড়াই করি। মানে হয় না কিছু কিছু নতুন জিনিস পড়লে এরকম নিজেকে এরকম নাড়াচাড়া করতে অনেক আলাদা একটা অনুভূতি আসে, দেন এটা হচ্ছে সেম অনুভূতিটাই আপনার কাজ করবে, শুধু আন্তরিকতার, এত সুন্দর।
আচ্ছা, এবার প্রাইসটা একটু বলে দেন।
প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 2450 টাকা। হ্যাঁ প্রাইসটা হচ্ছে 2450 টাকা। যার লাগবে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, যার লাগবে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। এই কালারটা জাস্ট আপনি চোখে লাগবে, আপনি কালার ধরে রাখতে পারবেন না, যে দেখবে সেই বলবে যে ভাই এত কালার হচ্ছে দিচ্ছে এটাতে। আচ্ছা তারপরে যাচ্ছে আরেকটা ডিজাইনে, যেটাও আমাদের স্টক শেষ, শুধুমাত্র লাস্ট ওয়ান পিস আছে। আমি আগেই বলেছি যে আজকে যে খাদ্যগুলো দেখাবো এগুলো সবগুলোই ম্যাক্সিমাম স্টক লিমিটেড। সো এইটা চলে যাচ্ছে আমাদের স্টক লিমিটেডের আরেকটা ডিজাইন, যে ডিজাইনের কোনো রকম কিছু নেই, মানে এই ডিজাইনটা বলতে গেলে বাপ মা মাই বোন সবাই শেষ, সবাইকে সব আপুরা নিয়ে ফেলছে, শুধুমাত্র একজনই আছে। তো ওর নাম কি দেওয়া যায় বলেন? এত সুন্দর, মানে জাস্ট হলুদ পাখির মতো দেখেন এত সুন্দর করে ব্ল্যাক এর ডিজাইন, এটা পুরোটা ব্ল্যাক এর উপর। ইভেন তার উপরে যাচ্ছি আমরা বডির ডিজাইনে যাওয়ার আগে আমরা কিন্তু বেনারসি সিস্টেম একটা ডিজাইন এখানে পাচ্ছি চত্বরে, যেটা কিনা আঁচল আর হচ্ছে কি আপনার বডির ডিজাইনে শুরু করে। আর এটা যাচ্ছে একদম এক আঙ্গুলের একটা পার, দেখেন এক আঙ্গুলের চিকন পাড়ের শাড়ি তো সবাই কম বেশি পছন্দ করে, তাই না? আর এটা যাচ্ছে আমাদের চিকন পাড়ের মধ্যে অল বডিতে এরকম সুন্দর কাজ, ওয়াও, পাতা পাতা করে দুইটা পাড়ই কিন্তু সেম, দুইটা পাড়ই সেম। আর এটা আঁচলের অংশ, জাস্ট বলতে গেলে এক কথায় চমক লাগার মতো, ঠিক আছে? চমক আপুকে চিনেন কে কে আমি জানি না, ওনাকে পার্সোনালি আমার অনেক ভালো লাগে। তো চমক আপুর মতো হচ্ছে কি এটা চমক দিবে, এত সুন্দর, ওয়াও। দেখছেন এটা পার, দেখছেন কি সুন্দর ম্যাচিং করে, কারণ এত চিকন একটা পার, জাস্ট এই পাশ ও পাশ দোনো পাশ মিলিয়ে খুবই সুন্দর লাগবে। এন্ড বডিতে যে পাতাগুলো আছে, পাতাগুলো কিন্তু এক একটা এক হচ্ছে গিয়ে একই সাইজের প্রত্যেকটা, বাট একটা গোল্ডেন একটা সিলভার, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু একই সাইজের পার, একটা গোল্ডেন একটা সিলভার। তো অল বডিতে আমরা কাজ করা সুন্দর ডুয়েল টনের এই শাড়িটা পাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য 2450 টাকা। তাও আবার লাস্ট পিস আছে, দ্রুত ইনবক্স করে ফেলতে হবে যারা যারা নেবেন, হ্যাঁ দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। শুধুমাত্র 2450 টাকা। অল বডিতে আপনার সেম ভাবে পাতা কাজ করা এন্ড আঁচলের অংশটা ওয়াও, খুবই চমৎকার। এই শাড়িটা একজন পাবে, যে আপু পাবে সে অনেক লাকি, কারণ এই ডিজাইনটা পুরোপুরি ভাবে শেষ। মাশাআল্লাহ, ব্লাউজ পিসটা 3D দেখছেন। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি এই কালারটার জন্য। এইটা আমি জাস্ট এক পিসে পেয়েছি, এটা পিকচার আপলোড করার পরে এটা কিন্তু ছিল না, তো এটার মিনিমাম 11 থেকে 12 পিস ছিল শেষ। লাস্ট পর্যন্ত আমাদের কি করতে হয়েছে, এটা স্টকে নাই স্টকে নাই বলতে হয়েছে। এখন দেখি যে আমি এক পিস পাইছি, পরে ভাবলাম যে না এটা আপুদেরকে দেখাই দেয়, আজকে যেহেতু এক পিসের লাইভ করতেছি আমি, সো এক পিসের লাইভে আপনারা কিন্তু এটা সুন্দর মতো দেখতেই পাচ্ছেন। ওয়াও, এই কালারটা আমি আগেও বরাবরের মতো লাইভ করছি। এটা ডুয়েল টনের, বাট এটা হচ্ছে পেস্টালের সাথে লেমনের একটা ভাব দিবে আপনাকে, টন দিবে হচ্ছে পেস্টাল, ইভেন আর একটা কন্ট্রাস্ট থাকবে পেস্টাল। তাহলে যেটা দিবে আপনাকে ডুয়েল টনের একটা টনের শেড, ইভেন আরেকটা হচ্ছে কি পেস্টালের সাথে। তাহলে পেস্টালের সাথে আপনি যেটা পাচ্ছেন সেটাও পেয়ে যাচ্ছেন আপনার কালার পেস্টাল, এন্ড টন যেটা দিবে আপনাকে লেমনের সাথে সেটাও পেয়ে যাচ্ছেন আপনি পেস্টাল। তাহলে দুইটা হচ্ছে কি আপনি পেস্টালের সাথে পাচ্ছেন, ঠিক আছে? দুইটা হচ্ছে আপনি পেস্টালের সাথে পাচ্ছেন। আর এটা থাকবে আমাদের আঁচলের অংশটা, পুরো আঁচলটা এরকম সুন্দর করে হচ্ছে পেটানো কাজের মধ্যে থাকবে। অল আঁচলে আপনি সেম ভাবে কাজ পাবেন। আমরা আবার ক্লিয়ারলি বোঝানোর জন্য আপনাদেরকে শর্ট ভিডিও আপলোড করে দিব, যাতে করে আপনারা এক্স্যাক্টলি বুঝে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। সাথে পাচ্ছি আমরা দুই টনের মধ্যে আরেকটা ব্লাউজ পিসের অংশ, এন্ড ব্লাউজ পিসের অংশটা কি সুন্দর দেখেন, মানে একইভাবে 3D কাজ করা, ব্লাউজ পিস কিন্তু প্লেন না, হ্যাঁ ব্লাউজ পিস কিন্তু 3D কাজ করা।
এই কালারটা ফুটছে।
ও মাই গড, এটা কি যে সুন্দর কালার, একেবারে গর্জিয়াস একটা কালারের সাথে। আর এটা পড়বে আমাদের আঁচলের অংশ। তাহলে ফুল আঁচল ব্লাউজ পিস একত্রে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগবে বানিয়ে। যদি আপনি এটা পরেন, আমি বলবো স্টিল now আপনি নিজে ফিদা হয়ে যাবেন আয়নাতে নিজেকে দেখে, কারণ এটা খুবই চমৎকার একটা কালার ডিজাইন। ইভেন হচ্ছে কি আপনার বিশেষ করে ডুয়েল টোনের মধ্যে কালারটা বেশি ফুটেছে, কারণ এটা পেস্টাল ভাব দিবে আপনাকে, যেটা পাড়ের অংশের সাথে ম্যাচিং, তাহলে একটু পেস্টালটা ডিপ আসবে। হ্যাঁ আচ্ছা, তারপরে আমি যাচ্ছি ময়ূর গ্রিন। এইটার জন্য মানে এই কালারের জন্য আপুরা ফিদা, যে কোনো ডিজাইন যে কোনো কন্ট্রাস্টে হোক, শুধুমাত্র এই কালারটা হলেই হয় ময়ূর গ্রিন। ভাই এই কালারের মধ্যে কি আছে আমি নিজেও জানি না, বাট এই কালারটা আপুরা এত পছন্দ করে, এত পছন্দ করে। আমি মনে করি যে এই কালারটা কেন পছন্দ করে আমি এখন নিজেও আন্দাজ করতে পারছি না। এই কালারটা এতটাই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। Not green, not peach colour, not sea green, not pastel, একদম ময়ূর গ্রিন, মানে ময়ূরের যে কাজটা থাকে, ময়ূরের পাখমে যে কালারটা থাকে, একদম ওই রকম একটা ডুয়েল টনের শেড দিবে আপনাকে। ময়ূরের কালারও কিন্তু চেঞ্জ হয়, দেখছেন না ময়ূরের পাখমের কালারটা কি পরিমাণ চেঞ্জ হয়। সো ওই হিসেবে আপনার এই ময়ূরের কালারটাও কিন্তু সেম ভাবে চেঞ্জ হবে। আমার মনে হয় আমি একটু নাড়াচাড়া করলে আপনারা এক্স্যাক্টলি বুঝতে পারবেন, ঠিক আছে? সো এইটা চলে যাচ্ছে আমাদের পুরো শাড়ির কালারটা দেখেন, ওয়াও, পুরো শাড়িতে একই ভাবে হচ্ছে কি আপনার ছিটানো ছিটানো কাজ। আর এটা পড়বে আমাদের ব্লাউজ পিসের অংশটা, আঁচলের অংশটা, পুরো আঁচল এন্ড হচ্ছে কি আপনার সাইডের অংশ, ব্লাউজ পিসের অংশ। এত ডিপলি এই কালারটা লাইটিং এর কারণে আপনি লাইভে যা দেখছেন তার থেকে আরো এক শেড দুই শেডও ডিপ পড়বে, ঠিক আছে? আর দুই শেড ডিপ পড়বে। খুবই চমৎকার একটা পার পাচ্ছি আমরা নিচে। আর এটা পড়বে আমাদের পুরো শাড়িটা, পুরো শাড়িটা জুড়ে কিন্তু আমরা ছিটানো ছিটানো কাজ পাচ্ছি, পুরো শাড়িটা জুড়ে আমরা ছিটানো ছিটানো কাজ পাচ্ছি। আর এটার দেখেন ওয়াও, আমার কাছে এইসব জিনিস আসলে দেখলে একটু বেশি ভালো লাগে, কারণ এগুলোর কালার গুলো একটু বেশি মার্জিত লাগে আমার কাছে মাশাআল্লাহ। এটাও প্রাইস থাকবে সেম 2450 টাকা। শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন এগুলো একদম অর্ডারে আপনার সেম টু সেম, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমাদের কাছে যেহেতু এটার স্টক একদম লিমিটেড, কারণ আজকে আমি লিমিটেড স্টকের লাইভ নিয়ে আসছি, ঠিক আছে? লিমিটেড স্টকের লাইভ নিয়ে আসছি, সো সিঙ্গেল ডাবল পিস করার অপশন নেই। যার যার দ্রুত মনে হয় অর্ডার কনফার্ম করা দরকার তারা দ্রুত কনফার্ম করে ফেলেন। ক্যামেরায় যা দেখছেন তার থেকে আরো এক শেড ডিপ আসবে, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছি আমরা আবার আমাদের সেম ডিজাইনের মধ্যে ওয়াইন কালার আরেকটা। এই ডিজাইনটা আমি একটু আগে দেখাইছি, সো এই ডিজাইন নিয়ে আমার কিছুই বলার নেই, শুধুমাত্র আমরা শাড়িটার দিকে ফোকাস করব। শাড়িটা কেমন লাগে দেখেন, ওয়াইন কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার এটা, ওয়াও। এটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটা মাশাআল্লাহ, জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো, এটা জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো। কালারটা একদমই ওয়াইন কালার, কলিজা কালার, কলিজা কালারের মধ্যে সব থেকে ডিপ কালার এইটা, একদম সব থেকে ডিপ কালার। সো কলিজা কালারে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর আবারও সেম হিট ডিজাইনের মধ্যে এই শাড়িটা, ফুল বডি গোল্ডেনের জারি সুতা দিয়ে কাজ করা, মনে হবে যেন একটা বেনারসি আপনি গায়ের সাথে জড়িয়ে আসছেন, বাট খুব সিম্পলের মধ্যে এই শাড়িটা, কারণ এটা খুবই সফটলি, খুবই সফট, মানে সফট থেকেও সফট আমি বলবো। এটা তুলনা অপরিসীম, আমি এটা তুলনা করে শেষ করতে পারবো না, প্রশংসা করে শেষ করতে পারবো না। আমি এক কথাই বলে দিচ্ছি, এটা আসলেই অনেক চমৎকার একটা শাড়ি। এন্ড প্রাইস থাকবে জাস্ট অনলি 2450 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যারা আগে কনফার্ম করবেন তারা পেয়ে যাবেন সুন্দর এই শাড়িটা। মাশাআল্লাহ, আঁচলটা কি পরিমাণ সুন্দর দেখেন। প্রাইস পড়বে 2450 টাকা। যে আগে কনফার্ম করবেন উনি আগে পাবেন, ঠিক আছে? যে আগে কনফার্ম করবেন উনি আগে পাবেন। এবার যাচ্ছে খুবই সুন্দর একটা কমন ডিজাইনের মধ্যে, যেটাকে আমরা জালি ডিজাইন বলি, বা যেটা দ্বারা এই খাদ্দি জাল কাতান চেনা যায়। সো জালি ডিজাইনের আমরা জাস্ট অনলি গ্রিন কালার পাচ্ছি, ঠিক আছে?
গ্রিন কালারটাকে 600 টাকা দিয়েছিলেন, এই যেটা
কোনটা? হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
600 টাকা তাই না?
এটা হচ্ছে জাল বুনন করা একটা কাতান, হ্যাঁ, জালি কাজের, একদম পুরোটাতে জালি কাজ। জালি কাজের ডিজাইনটা আমি একটু বড় করে দেখাচ্ছি, কারণ জালি কাজটা তো আপনাদের সবার চিনা, যেমন চিনা এটার ডিজাইন আঁচলের, তেমনি চিনা এটার বডির ডিজাইন, কারণ এইটা এমন কেউ নাই যে চিনে না, এটা সব আপুরা চিনে। যে আপু ভাইয়েরা আপুরা যারা দেখছেন তারা সবাই জানেন যে খাদ্দি জাল কাতান বলতে আমরা এই ডিজাইনটাকেই প্রথমেই নোট করি। খাদ্দি জাল কাতান বলতে শুধু not only আমরা, ইন্ডিয়া থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আগে আমরা এই ডিজাইনটাকে পছন্দ করি। সো এই ডিজাইনটার ক্ষেত্রে আমাদের কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। এইটা লাস্ট ওয়ান কালার শুধু অনলি গ্রিন আছে, এন্ড এটা যাচ্ছে আমাদের পাড়ের ডিজাইন, অল বডিতে মিনাকারি কাজ করা। প্রাইস পড়বে সেম 2450 টাকা। শুধুমাত্র একজন কনফার্ম করতে পারবে, কারণ এই ডিজাইনটাও আমাদের কাছে এখন স্টক শেষ, তাই দ্রুত ইনবক্স করে ফেলবেন। নেক্সট লাইভে আমরা আবার অন্য কিছু নিয়ে আসবো। এটার কিন্তু ব্লাউজ পিস প্রত্যেকটারই এরকম 3D কাজ করা ছিল, ইভেন হচ্ছে আপনার স্লিভের অংশে এরকম সুন্দর করে কাজটা পাবেন, স্লিভের অংশে সুন্দর করে কাজটা পাবেন। আর এটা চলে যাচ্ছে আমাদের ফুল শাড়ির ভিউটা দেখেন। প্রাইস পড়বে শুধুমাত্র 2450 টাকা, এন্ড সাথে থাকতেছে ম্যাচিং করে কন্ট্রাস্টের একটা সুন্দর আঁচল। যার লাগবে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।